এই সুন্দর সুদর্শন সফল নারী উদ্যোক্তা তনিকে আপনাদের আর বুড়ো বেটার বউ বলে ডাকতে হবে না, কারণ এই বুড়ো বেটা আর নাই, দুনিয়ার বুক থেকে বিদায় নিছে। দেখেন, এই মহিলা যতই কথাবার্তা পোশাক আশাকে অশ্লীল হোক, সে কিন্তু তার স্বামীর প্রতি পর্যাপ্ত পরিমাণের ভালো একজন বউ ছিলেন। তার স্বামীকে সে পর্যাপ্ত পরিমাণে ভালোবাসতেন। হ্যাঁ, তাকে নিয়ে সবাই ভিডিও বানিয়েছে, অসংখ্য ভিডিও বানিয়েছে, এই কাতারে কিন্তু আমিও আছি ভাই। কিন্তু এই মহিলা দেখিয়ে দিয়েছে যে একটা স্বামীকে কিভাবে ভালোবাসতে হয়। দেখেন, সে কিন্তু তার শেষ চেষ্টাটা চালিয়েছে, দেশের বাইরেও নিয়ে গেছে ট্রিটমেন্টের জন্য, কিন্তু যেহেতু ওনার অনেক বয়স হয়ে গিয়েছে এবং তার সময়ও শেষ, আল্লাহ রব্বুল আলামিন তাকে নিয়ে গেছে। তবে আমি তার জন্য দোয়া করি, ব্যক্তিগতভাবে তাকে চিনি না, যতটুকুনি তার ওয়াইফের মুখে শুনেছি সে ভালো একজন ব্যক্তি ছিল। তো আল্লাহ রব্বুল আলামিন তাকে যেন জান্নাতবাসী করে। আর এই তনি আপুর জন্য আল্লাহ রব্বুল আলামিন যেন একটু হেদায়েত দেয়, ওনাকে যেন ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। এখন আমি তনি আপুকে বলবো, যেহেতু এখন আপনার স্বামীকে আল্লাহ রব্বুল আলামিন নিয়ে গেল, আপনার আগামী দিনগুলো ইসলামের পথে এসে কাটান, পোশাক আশাকের পরিবর্তন করেন, কথাবার্তার পরিবর্তন করেন। ধন্যবাদ।